নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এলআইসির এমন একটি প্ল্যান যেখানে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা জমা করবেন পনেরো বছর ধরে এবং পনেরো বছর ধরে পাবেন এক লক্ষ টাকা প্রতি বছর। আর প্ল্যানটি হলো এলআইসির হাই রিটার্ন প্ল্যান নামে পরিচিত lic Jeevan labh. কিভাবে প্রতি বছর এক লক্ষ টাকা পাওয়া যাবে পনেরো বছর ধরে, তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। জীবন লাভ প্ল্যানটির টেবিল নাম্বার সাতশো ছত্রিশ। এই প্ল্যানটি একটি নন লিঙ্কড প্ল্যান, মানে প্ল্যানটি শেয়ার মার্কেটের রিস্কের সাথে কোনোভাবে জড়িত নয়। অতএব এখানে ইনভেস্টমেন্টের কোনো প্রকার ঝুঁকি থাকে না এই প্ল্যানটিতে। জীবন লাভ প্ল্যানটি একটি লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট প্ল্যান, মানে এই প্ল্যানটিতে পুরো পলিসি পিরিয়ড আপনাকে প্রিমিয়াম দিতে হবে না। আপনি যা পলিসি টার্ম নেবেন সেই পলিসি টার্ম থেকে কিছু বছর কম প্রিমিয়াম দিতে হয়। lic Jeevan labh প্ল্যানটিতে আপনি তিনটি পলিসি টার্ম এভেলেবেল পাবেন, ষোলো বছর, একুশ বছর এবং পঁচিশ বছর। এবার এখানে ষোলো বছর পলিসি টার্মে প্রিমিয়াম দিতে হবে দশ বছর, একুশ বছর পলিসি টার্মে প্রিমিয়াম দিতে হবে পনেরো বছর এবং যদি আপনি পঁচিশ বছরের পলিসি টার্ম নেন তাহলে প্রিমিয়াম দিতে হবে মাত্র ষোলো বছর। এলআইসির এই প্ল্যানটি নিতে মিনিমাম বয়স হতে হবে আট বছর এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে উনষাট বছর, মানে আট বছর থেকে উনষাট বছর বয়সের যে কোনো পুরুষ বা মহিলা এই প্ল্যানটি নিতে পারবে। এই প্ল্যানটিতে আপনি প্রিমিয়াম পে করার জন্য চারটি অপশন এভেলেবেল পাবেন, ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি। আপনি চাইলে ব্যাংক থেকে আপনার প্রিমিয়াম অটো ডেবিট করাতে পারবেন। এবার যদি সাম এসিওর্ডের কথা বলি, তাহলে এই প্ল্যানটিতে মিনিমাম সাম এসিওর্ড দুই লক্ষ টাকা এবং maximum sum assured no limit, নির্ভর করবে আপনার ইনকামের উপর। এই প্ল্যানটিতে আপনি লোনের ফ্যাসিলিটি এবং স্যারেন্ডারের ফ্যাসিলিটি এভেলেবেল পাবেন পলিসি চলার এক বছর পর থেকে। ইনকাম ট্যাক্স বেনিফিট, এখানে আপনি ইনকাম ট্যাক্সের ভরপুর ছাড় পাবেন। এখানে আপনি যে প্রিমিয়াম পে করবেন সেই প্রিমিয়াম ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী আন্ডার সেকশন এইটটি সিতে রিবেট নিতে পারবেন।
এবং এখান থেকে যে ম্যাচিওরিটি পাবেন তা সম্পূর্ণ tax free maturity under section ten ten D এর আন্ডারে। এবার চলুন প্ল্যানটি একটি এক্সাম্পল নিয়ে দেখে নেই। ধরে নিলাম আপনার বয়স তিরিশ বছর। এবার এখানে আপনি একুশ বছরের পলিসি টার্ম নিলেন। একুশ বছরের পলিসি টার্মের জন্য প্রিমিয়াম দিতে হবে মাত্র পনেরো বছর। এবার যদি আপনি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাম অ্যাসিওর্ড নেন, তাহলে আপনার মান্থলি প্রিমিয়াম আসবে দুই হাজার সাতশো তেষট্টি টাকা এবং ইয়ারলি প্রিমিয়াম আসবে বত্রিশ হাজার চারশো একাশি টাকা। এবার এখানে পনেরো বছর প্রিমিয়াম দেওয়ার পর ছয় বছর আপনাকে ওয়েট করতে হবে ম্যাচিওরিটির জন্য। এবার একুশ বছরে আপনার টোটাল ম্যাচিউরিটি আসবে অ্যাপ্রক্সিমেট এগারো লক্ষ তেরো হাজার দুইশো টাকা, যেখানে পনেরো বছরে আপনার টোটাল টাকা জমা হবে অ্যাপ্রক্সিমেট চার লক্ষ সপ্তআশি হাজার নয়শো উনত্রিশ টাকা। এবার যদি আপনি এই এগারো লক্ষ তেরো হাজার দুইশো টাকা একসাথে না নিয়ে পনেরো বছরের ম্যাচিওরিটি সেটেলমেন্ট করেন, তাহলে পনেরো বছর ধরে প্রতি বছর ম্যাচিওরিটি বেনিফিট পাবেন এক লক্ষ এক হাজার চুরানব্বই টাকা। এবার পনেরো বছরে আপনি টোটাল ম্যাচিউরিটি পাবেন পনেরো লক্ষ ষোলো হাজার চারশো দশ টাকা। আর এই ম্যাচিউরিটি সেটেলমেন্ট অপশনটি ব্যবহার করে আপনি আপনার ম্যাচিউরিটি অ্যামাউন্ট অনেক গুণে বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা lic Jeevan labh সাতশো ছত্রিশ নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।